নাইন টু ফোর নাইন টু নাইন ফোর নাইন জিরো ফাইভ নাইন ডবল সিক্স ফোর থ্রি নেক্সট হচ্ছে পাঁচশো টাকার থার্ড প্রাইজ থার্ড প্রাইজ নাম্বারগুলো হচ্ছে জিরো সিক্স ফোর সেভেন জিরো সিক্স ডবল এইট ডবল ওয়ান টু ওয়ান জিরো ফোর ফাইভ নাইন ফাইভ জিরো নাইন এইট ফাইভ টু থ্রি এইট ফাইভ নাইন টু নাইন এইট ফোর এইট ফোর এইট নাইন ফাইভ এইট নাইন ফাইভ টু থ্রি নেক্সট হচ্ছে ফোর প্রাইজ আড়াইশো ড্রাইভার নাম্বারগুলো হচ্ছে জিরো থ্রি টু ওয়ান টু থ্রি টু থ্রি থ্রি টু টাইট ফাইভ থ্রি ফোর ওয়ান থ্রি থ্রি এইট নাইন ফোর ফাইভ টু ওয়ান সিক্স ফাইভ টু ফাইভ নাইন সেভেন ডবল জিরো নাইন সিক্স সরি নাইন সিক্স জিরো থ্রি ডবল নাইন ফোর এইট নেক্সট হচ্ছে ফিফথ প্রাইজ ফিফথ প্রাইজ হচ্ছে একশো কুড়ি টাকা নাম্বারগুলো এখানে আছে অবশ্যই আপনারা ভিডিওটি পজ করে ভালো করে দেখে মেলে নিন বন্ধুরা আজকে পর্যন্ত এইটুকু নেক্সট ভিডিও আবার কালকে সময় ধন্যবাদ